রিসেন্টলি যারা Windows 11 আপডেট করেছে তার মধ্যে অনেকের উইন্ডোজ ক্র্যাশ করেছে, এসএসডি করাপ্টেড হয়ে গেছে, এসএসডি খুঁজে পাওয়া যাচ্ছে না, ইভেন বায়োসে গিয়েও পাওয়া যাচ্ছে না। মেনলি এই আপডেটের পর থেকে এসএসডিগুলো নষ্ট হচ্ছে প্রচুর। আবার কিছু ক্ষেত্রে এসএসডি আছে, রিবুট করার পর পাওয়া যাচ্ছে, অথবা কারো ক্ষেত্রে ওই উইন্ডোজটি টোটালি ক্র্যাশ করেছে, উইন্ডোজ 10 বা অন্য কোনো অপারেটিং সিস্টেম ইনস্টল করে ব্যবহার করতে হচ্ছে। তো এটার সমাধান কি, কারণ কি, এটা নিয়ে আমরা মূলত আলোচনা করব। অ্যাজ you know, Microsoft প্রতিনিয়ত নানা ধরনের আপডেট নিয়ে আসে। আপনি স্টিল এখন গিয়ে চেক করেন নতুন আপডেট আছে কিনা, অবশ্যই দেখতে পাবেন উইন্ডোজ 11-এর মধ্যে কিছু কিছু আপডেট রয়েছে, যদি আপনি রিসেন্ট আপডেট করে না থাকেন আর কি। এখন নতুন যে প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে এই KB5063878 এই আপডেট যারা করেছে তারাই মূলত প্রবলেমটা ফেস করছে। তখন কী টাইপের প্রবলেম হচ্ছে, বিশেষ করে যারা 50 GB plus data transfer করতেছে। যেহেতু আমরা কম্পিউটার কাজ করি, প্রতিনিয়ত আমাদের নানা ধরনের ডাটা কপি পেস্ট করতে হচ্ছে, এটা ডিপেন্ড করে আসলে ইউজারের উপর। যারা এই 50 GB plus data transfer করেছে তার মধ্যে বেশ কিছু পার্সনের এসএসডি করাপ্টেড হয়ে গেছে বা নষ্ট হয়েছে। আবার কিছু ক্ষেত্রে নতুন করে উইন্ডোজ সেট আপ করে তারপর ব্যবহার করতে হচ্ছে। দেখো, সলিউশন একটাই, যদি আপনি আপডেট করে থাকেন তাহলে আনইনস্টল করে দিতে হবে। আর যদি সেটা করতে না পারেন বা নাই বোঝেন তাহলে 50 জিবি ডাটা বা তার চেয়ে বেশি কোনো ডাটা ট্রান্সফার করতে যাবেন না। আপনি যে কোনো ডাটা পার্ট বাই পার্ট আকারে ট্রান্সফার করতে পারেন, এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করতে পারেন। 3 থেকে 4 দিন আগে যখন এই আপডেটটা আসে, আপডেটটা আসার পর থেকেই এই ধরনের ইস্যুগুলো বের হয়ে আসছে। ইভেন আমি এটা নিয়ে আমাদের পেজে পোস্ট করেছি, সেখান থেকে আমি ইউজার পেয়েছি যাদের এই প্রবলেমগুলো হয়েছে। এখন আপনার যে আপডেট করে নেই, আপাতত আপডেট থেকে বিরত থাকেন, যখন এটা সলিউশন আসবে তখন আপনি আপডেট করতে পারবেন, it's okay. I hope solution Microsoft খুব দ্রুত নিয়ে আসবে। ইভেন স্পেশাল কোনো আপডেট আসলে মাইক্রোসফট থেকে সেটা সাথে সাথে ইনস্টল না করে, সাথে সাথে আপডেট না করে 4-5 দিন ওয়েট করতে পারেন, কারণ 4-5 দিনের মধ্যে এই ধরনের ইস্যু হলে বের হয়ে আসবে, সেক্ষেত্রে আপনি সেফ জোন থাকতে পারবেন। অথবা অলওয়েজ আপনার সিরাপের ডাটা ব্যাকআপ রাখার চেষ্টা করেন। What ever, আমরা এখন যাবো কম্পিউটার স্ক্রিনে, সেখান থেকে প্র্যাকটিক্যালি কিছু বিষয় আমরা আলোচনা করবো। আমি চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। আপনাকে আসতে হবে স্টার্ট বারের মধ্যে, আমরা যাবো এখান থেকে সেটিংসে, যাব উইন্ডোজ আপডেটের মধ্যে। ওকে, এখানে এসে আপনি চেক করে দেখেন নতুন আপডেট আসে কিনা। দেখেন চেক করার পর যদি দেখেন KB5063878 নামে কোনো আপডেট আছে, তাহলে সেটা থেকে দূরে থাকেন, এটা আপডেট করার প্রয়োজন নাই। আপাতত আপনি আপডেটটা পোস্ট করে রাখতেন, সেটা 1 উইক হতে পারে বা 4 উইক হতে পারে, পোস্ট করে রাখতে পারেন। এটা ছাড়া বাকি আপডেটগুলো দিতে পারবেন, সমস্যা নেই। অথবা আপডেট যদি দিয়েও ফেলেন, it's okay, no problem. আমরা আপডেট হিস্ট্রিতে আসবো, এখান থেকে এটা ক্লোজ করি, আনইনস্টল আপডেটে চলে আসবো। যদি আপনি এটা আপডেট করে থাকেন তাহলে এখানে পেয়ে যাবেন, সেখান থেকে আপনি আনইনস্টল করতে পারেন। বাট যেহেতু আমি এটা পাই নাই বা আমার এখানে এখনও আসে নাই। সো আমি সেফ জোনে আছি, আমার আনইনস্টল করার প্রয়োজন নেই। বাট আপনার কাছে থাকলে অবশ্যই আনইনস্টল করে দেবেন। এটা আনইনস্টল করে পিছিয়ে রিস্টার্ট করবেন, রিস্টার্ট করে দেন আপনি ইউজ করতে পারেন, সমস্যা নেই। অথবা আপনি যদি নাই পেয়ে থাকেন, আমার আপডেট হয়েছে কি হয় না আপনি শিওর বলতে পারছেন না, সেক্ষেত্রে আপনি আপাতত 50 GB উপর কোনো ডাটা ট্রান্সফার করতে যাবেন না বা কপি পেস্ট করতে যাবেন না। এখন এই সমস্যার 100% সলিউশন এখন বের হয় নাই, মাইক্রোসফট কোনো আপডেট দেওয়া হয় নাই, বলছে খুব শীঘ্রই ওরা আপডেট জানাবে, ওরা এটার উপর ইনভেস্টিগেশন করতেছে। আবার এমনও হয়েছে অনেকের just normal Windows 11 set up করেছে, আপডেট হয়েছে, আপডেট করার পর উইন্ডোজ ক্র্যাশ করে ফেলছে, ওই উইন্ডোজ আর পাওয়াই যাচ্ছে না, দেন উইন্ডোজ 10-এ শিফট করতে হয়েছে। একের জন্য আসলে এক এক ইস্যু, ইভেন কোন এসএসডিতে এই সমস্যাটা হচ্ছে এক্স্যাক্টলি সেটাও শিওর দিয়ে বলা যায় না, but most of the case যেগুলো বের হয়ে আসছে রেজাল্ট ম্যাক্সিমাম ক্ষেত্রে স্যামসাংয়েই পাওয়া গেছে এখন পর্যন্ত, বা সবার হয়েছে সবারই হবে বিষয় এরকম না। 100 জনের মধ্যে যদি 20 জনের হয় তাহলে কিন্তু বড় একটা নাম্বার, ঠিক আছে, বা যদি 10 জনের হয় তাহলে কিন্তু বড় নাম্বার। কোটি কোটি পাবলিক এটা ইউজ করছে, সো অনেকে এটা ফেস করতেছে। সো আপনাকে সেফ জোনে থাকতে হবে। এটা যখন সলভ হয়ে যাবে বা সলিউশন আসবে তখন অবশ্যই ভিডিও আকারে বা আমাদের টেলিগ্রাম গ্রুপে বা পেজে আমি পোস্ট করে জানিয়ে দেবো। I hope বিষয়টা ক্লিয়ার হয়েছে।